এবার ছাত্র আন্দোলনে উত্তাল সার্বিয়া। দেশটির একটি ট্রেন স্টেশনের ছাদ ভেঙে পড়ার ঘটনাকে ঘিরে আন্দোলন শুরু হয়। এরপর থেকে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। খবর ডয়েচে ভেলের। প্রতিবেদনে বলা হয়েছে, রোববার সার্বিয়ার রাজধানী বেলগ্রেডে অন্তত 29,000 মানুষ বিক্ষোভের জন্য জড়ো হন। আন্দোলনের নেতৃত্বে ছিলেন শিক্ষার্থীরা। তাদের সঙ্গে যোগ দেন কৃষক, শ্রমিক, শিক্ষকেরা। গত 7 সপ্তাহ ধরে বেলগ্রেডে একের পর এক আন্দোলন হচ্ছে। তবে রোববারের জমায়েত ছিল ঐতিহাসিক। সরকারের হিসাব অনুযায়ী রোববার অন্তত 29,000 মানুষের জমায়েত হয়েছে। সম্প্রতি উত্তর সার্বিয়ার নোভি সাদ স্টেশনে ভেঙে পড়েছিল ছাদ। দুর্ঘটনায় 15 জনের মৃত্যু হয়। অভিযোগ ওঠে দুর্নীতির কারণেই এই দুর্ঘটনা ঘটেছে। এরপরই সরকারের বিরুদ্ধে একের পর এক আন্দোলন শুরু হয়। অভিযোগ, সম্প্রতিকালে দুইবার স্টেশনে সংস্কারের কাজ হয়। একটি চীনা সংস্থা দিয়ে এই কাজ করানো হয়। কাজের নামে সেখানে দুর্নীতি হয়েছে বলে অভিযোগ ওঠে। চাপের মুখে সরকার 13 জনকে গ্রেপ্তার করে। তার মধ্যে একজন ছিলেন মন্ত্রী, কিন্তু সম্প্রতি এই মন্ত্রীকে ছেড়ে দেওয়া হয়। আর এতেই বেড়ে যায় ক্ষোভ। প্রাথমিকভাবে দেশটির প্রেসিডেন্ট আলেকজান্ডার ভুসিস বলেছিলেন, আন্দোলন নিয়ে তিনি একটু চিন্তিত নন, বিরোধীরাই এই আন্দোলনের পিছনে আছে। কিন্তু রোববারের জমায়েত দেখার পর আন্দোলনকারীদের সঙ্গে কথা বলার প্রস্তাব দেন তিনি। গত 7 সপ্তাহ ধরে সার্বিয়ায় যে আন্দোলন চলছে তার নেতৃত্ব দিচ্ছেন শিক্ষার্থীরা। দেশটির অভিনেতা কৃষক ইউনিয়নের গোষ্ঠীও তাতে সামিল হয়েছে। তবে শিক্ষার্থীরা লাগাতার রাস্তায় নেমে আন্দোলন চালিয়ে যাচ্ছে।